আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে সার্বিয়ার বর্তমান ভিসা পরিস্থিতি নিয়ে আলোচনা করব এবং পাশাপাশি সার্বিয়ার ওয়ার্ক পারমিটের ব্যাপারে বর্তমানে কি করণীয় সেটারও একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আপনারা আমার চ্যানেলে সবসময় ইউরোপের আপডেটেড তথ্যগুলোই পাবেন। বন্ধুরা, আপনারা অনেকেই ধারণা করছেন এবং বলছেন সার্বিয়ার গভর্নমেন্ট পদত্যাগ করায় সার্বিয়াগামী কর্মীদের ভিসা পেতে সমস্যা হবে কি না। মূল বিষয়টা হলো সার্বিয়ার গভর্নমেন্ট দুর্নীতির কারণে পদত্যাগ করেছে। দেখুন, এটা সার্বিয়ার ইন্টারনাল ইস্যু, কিন্তু রিয়েল ফ্যাক্ট হলো সার্বিয়ার গভর্নমেন্ট পরিবর্তন হওয়ায় সার্বিয়ার ভিসার উপরে কোনো প্রভাব পড়বে না। সার্বিয়াতে নামে বেনামে প্রচুর সাপ্লাই কোম্পানি আছে। নতুন সরকার আসার আগ পর্যন্ত একটা যে গ্যাপ থাকবে, এই গ্যাপের মধ্যে অনেকেই ফেক পারমিট বের করে ফেলবে বা দুর্নীতি করার চেষ্টা করবে। তাই এই বিষয়টা একটু সতর্ক থাকতে হবে। কিন্তু ভিসার উপরে প্রভাব পড়ে তখনই যখন ইমিগ্রেশনের রুলসে কোনো পরিবর্তন আসে বা নতুন কোনো রুলস অ্যাপ্লাই হয়। তো আপনারা গভর্নমেন্ট পদত্যাগ করার বিষয়টি নিয়ে প্যানিক হবার কিছু নেই। আর অনেকেই বলছেন দুই হাজার পঁচিশ সালে সার্বিয়ার ভিসা বন্ধ হয়ে যাবে, সার্বিয়া আর ভিসা দিবে না। এই তথ্যটাও সম্পূর্ণ ভুল। সার্বিয়াতে অনেক ফেক এজেন্সি বা ফেক এজেন্ট আছে। পাশাপাশি সার্বিয়াতে প্রচুর ফেক পারমিট বের হচ্ছে এবং ফেক অনলাইনও হচ্ছে। সার্বিয়ার শ্রমবাজার নিয়ে অনেক বড় একটা স্ক্যাম হচ্ছে। অনেকে অন্য ক্যাটাগরির ভিসার অনলাইন করে, যেমন স্কুলিং ভিসা বা এই জাতীয় অন্য কোনো ক্যাটাগরির ভিসার অনলাইন করে সেই অনলাইনটা দেখিয়ে কাস্টমারদের কাছ থেকে প্রচুর টাকা হাতিয়ে নিচ্ছে। অনলাইন সাবমিশনের পরে যখন এটা রিফিউজ হচ্ছে, কাস্টমারকে কিন্তু কেউই জানাচ্ছে না। তাই আপনাদেরকে সার্বিয়ার ব্যাপারে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার অনলাইন সাবমিট ফাইল বা যে পারমিট আছে এগুলো সব আপনি চেক করতে পারবেন নিজে নিজেই। এমন একটা সাইট আছে যার নাম হচ্ছে welcome to Serbia. সেখানে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনি চেক করতে পারবেন। এজেন্টের কথায় আশ্বস্ত না হয়ে নিজেরাও এভাবে পারমিট চেক করতে পারেন। তবে একটা বিষয় মনে রাখবেন, সার্বিয়ার কিন্তু ফেক একটা ওয়েবসাইটও আছে, সেখানে আপনার সবকিছু অরিজিনাল মনে হবে। তাই আপনাকে অবশ্যই ফেক এবং অরিজিনাল ওয়েবসাইট যাচাই করেই চেক করতে হবে। একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমাকে অনেকেই বলছেন আপনাকে কন্ট্রাক্টে হান্ড্রেড পার্সেন্ট ভিসা করে দিবে এরকম অফার করা হয়েছে, এটা সত্যতা কতটুকু? আমি এটা এক কথায় বলবো, কন্ট্রাক্টে ভিসা করার কোনো সুযোগ বা অপশন নেই। কেউ আপনাকে এটা অফার করলে দয়া করে সেই ফাঁদে পা দিবেন না। সার্বিয়া ভিসার কয়েকটি ধাপের মধ্যে যেমন প্রথমে আপনার ওয়ার্ক পারমিট আসবে, এরপরে অনলাইন অ্যাপ্রুভালের জন্য আবেদন করা হবে। তবে পারমিট আসার পরে অনলাইন অ্যাপ্রুভালের ক্ষেত্রে আপনার পিপিজেড নাম্বার লাগে, সেটারও একটা নির্দিষ্ট মেয়াদ থাকে। অর্থাৎ প্রথমে আপনার পারমিট আসবে, এরপর আপনার পারমিটের উপরে নির্ভর করেই পিপিজেড আইডির জন্য অ্যাপ্লাই করা হবে। সকল ডকুমেন্ট পাওয়ার পরে অনলাইন অ্যাপ্রুভালের জন্য আবেদন করা হবে। এরপরে আপনার একাডেমিক সার্টিফিকেট চাইবে। সবকিছু সঠিকভাবে সাবমিশনের পরে অনলাইন অ্যাপ্রুভালটা বর্তমানে এক থেকে দেড় মাসের মধ্যেই রিজেক্ট অথবা অ্যাপ্রুভ জানা যায়। যাদের অ্যাপ্রুভাল নিয়ে ঝামেলা ছিল তারা আগামী মাসের মধ্যেই একটা সমাধান ইনশাল্লাহ পাবেন। এবং অনেকেই আপনারা এই বিষয়টা জানতে চান, তা হলো সবকিছু ওকে হবার পরে এম্বাসিতে স্টিকারের জন্য আবেদন করা হয়েছে, কিন্তু কতদিন লাগবে আপনার স্টিকার হতে, এই বিষয়টা আপনারা ক্লিয়ার থাকবেন। যেটা হচ্ছে পাসপোর্ট এম্বাসিতে জমা হবার পরে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনার পাসপোর্টে স্টিকার ভিসা হয়ে আসবে। এম্বাসিতে স্টিকারের জন্য পাসপোর্ট সাবমিট হলে স্ট্যাটাস অনলাইনেও চেক করা যায়। যদি কোনো কারণে আপনার পাসপোর্ট তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে স্টিকার হয়ে না আসে, তাহলে আপনার এজেন্সির সাথে একটু যোগাযোগ করবেন। যাদের ভিসা স্টিকারের জন্য আবেদনের পরে আপনারা বলেন যে অলরেডি দুই তিন মাস হয়ে গেছে, এখনো কোনো রেজাল্ট হাতে পাননি, তাদেরকে বলবো আপনার আসলে ভিসা হওয়ার আর কোনো সম্ভাবনা নেই। একটা ট্রিক্স আপনাদেরকে বলে দেই, যেটা হচ্ছে সব সময় মনে রাখবেন, আপনার ভিসা যদি ফেক হয় তাহলে কখনোই আপনার বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার হবে না, কারণ ফেক ভিসার উপরে ম্যান পাওয়ার হয় না। বর্তমানে সার্বিয়ার ভিসা রেশিও একটু খারাপ, তবে এই অবস্থা বেশি দিন থাকবে না। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাস ইউরোপের সব দেশেরই ভিসা রেশিও কম থাকে। তো বন্ধুরা, সবশেষে বলবো, বর্তমানে এম্বাসিতে কাজ হচ্ছে, বাংলাদেশিদের ভিসা দিবে না বা ভিসা বন্ধ হয়ে গেছে এমনটাও না। অনেকেই পারমিট পাচ্ছেন, অনেকের অ্যাপ্রুভাল হচ্ছে, পাশাপাশি ভিসাও হচ্ছে। তবে এই মুহূর্তে আপনারা যারা নতুন করে সার্বিয়ার জন্য আবেদন করবেন, আমি আপনাদেরকে বলবো আপনারা সার্বিয়ার শ্রমবাজারটা আরেকটু অবজার্ভ করুন, আগামী মার্চের পরে সিদ্ধান্ত নিন। চটকদার বিজ্ঞাপন দেখে বা অনলাইন অ্যাপ্রুভাল দেখে এই মুহূর্তে কোনো এজেন্সিতে সার্বিয়ার জন্য ফাইল জমা না দেওয়াই সবচেয়ে ভালো সিদ্ধান্ত হবে। এখন বাকিটা আপনার সিদ্ধান্ত। তো বন্ধুরা, সার্বিয়ার আপডেটেড তথ্যগুলো নিয়ে আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সবশেষে একটা রিকোয়েস্ট করব, ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, যেটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক। আপনারা চাইলে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন এবং যদি কোনো কিছু জানার থাকে সেখানে আপনারা পোস্ট করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।